শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দুই নভেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা আসাম তথা দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কংগ্রেস এখন রাজ্যের সরকার গঠনের দৃঢ় প্রত্যয়ে এগিয়ে চলেছে। সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে সংগঠনকে শক্তিশালী করতে কর্মীদের মাঠে নামার আহ্বান জানালেন আসাম প্রদেশ কংগ্রেসের সহসভাপতি ও গুয়াহাটি হাইকোর্টের সিনিয়র আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে এক সংবর্ধনা সভায় তিনি বলেন, এবারের লড়াই ধর্ম বা জাতির নয়, সংবিধান রক্ষার লড়াই। ন্যায় ও গণতন্ত্রের পক্ষে এই লড়াইয়ে প্রত্যেক সচেতন নাগরিকের পাশে দাঁড়ানোই সময়ের দাবি। সভায় প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক ও হাইলাকান্দির ইনচার্জ আমিনুল হক লস্কর, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রাক্তন বিধায়ক হাজী সেলিম উদ্দিন ববুইয়া, করিমগঞ্জের নেতা তাপাদার সহ বিভিন্ন উইংসের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। হাফিজ রশিদ তার বক্তব্যে বর্তমান রাজ্য সরকারের নীতিকে তীব্র সমালোচনা করে বলেন, আসাম এক সময় ছিল শান্তির রাজ্য, কিন্তু আজ সংবিধান বিরোধী কর্মকাণ্ডের মাধ্যমে রাজ্যকে অস্থির করে তুলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উত্তরপ্রদেশের মতো রাজ্যেও এমন হয়নি যা আজ আসামে হচ্ছে। প্রশাসন থেকে সমাজ পর্যন্ত সর্বত্র ধর্মীয় মেরুকরণ ও বিভাজনের রাজনীতি চালানো হচ্ছে। তিনি আরও বলেন, আজ মুসলমান নিরাপদ নয়, হিন্দুরাও নয়। যারা গদি রক্ষার জন্য সংবিধানের শপথ নিয়ে বিভেদ ছড়াচ্ছেন তারা আসামের গণতন্ত্রের জন্য বিপজ্জনক। তার আহ্বান, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জনগণ যেন ঐক্যবদ্ধভাবে এই সরকারের বিরুদ্ধে ভোটের মাধ্যমে জবাব দেয়। সভায় সভাপতিত্ব করেন হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি আনামুদ্দিন লস্কর। তিনি পরিষ্কার ভাষায় বলেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গকারীদের কোনো ছাড় নেই। ব্যক্তিগত সমর্থন বা বিরোধিতার রাজনীতি কংগ্রেসে চলবে না। দলের হাইকমান্ড যাকে প্রার্থী মনোনীত করবে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তার পক্ষে কাজ করব। লক্ষ্য একটাই, হাইলাকান্দি ও আলগাপুর কাটলিছড়া দুটি আসনেই কংগ্রেসকে জয়ী করা। সভায় সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর বলেন, রাজনীতির জবাব একমাত্র কংগ্রেসই দিতে পারে। এই দলই ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলকে সঙ্গে নিয়ে এগিয়ে চলে। সভায় আরও বক্তব্য রাখেন প্রাক্তন বিধায়ক হাজী সেলিম উদ্দিন ববুইয়া, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, হাইলাকান্দি জেলা কংগ্রেসের সহ সভাপতি মনোজ মোহন দেব সহ অনেকেই। তারা সবাই বিজেপিকে আসাম থেকে অপসারণের ডাক দিয়ে বলেন, গৌরব গগৈ প্রদেশ সভাপতি হওয়ার পর কংগ্রেসে নবজাগরণ শুরু হয়েছে। তার নেতৃত্বেই দুই হাজার ছাব্বিশ সালে আসামে কংগ্রেস সরকার গঠন করবে, এটাই বাস্তব। সবার আগে অতিথিদের গামছা ও ফুল দিয়ে সংবর্ধনা জানানো হয়।
অপরদিকে কিংবদন্তি সঙ্গীতশিল্পী ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আগামী পাঁচ নভেম্বর বুধবার শিলচরে পরিবেশিত হবে পাঁচ হাজার কণ্ঠে তার কালজয়ী গান মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্যে। শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে একসঙ্গে পাঁচ হাজার শিল্পী হাতে হাত ধরে মানব শৃঙ্খল তৈরি করে গানটি গাইবেন। শনিবার তার কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব এই খবর জানান। মৃদুল যাদব বলেন, রাজ্য সরকারের উদ্যোগে আসামে সাড়ম্বরে উদযাপিত হচ্ছে ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবর্ষ উৎসব। এরই অঙ্গ হিসেবে শিল্পীর মৃত্যু দিবসকে সামনে রেখে পাঁচ নভেম্বর বেলা দশটায় পরিবেশিত হবে এই গ্র্যান্ড কোরাস। একই সঙ্গে বাংলায় মানুষ মানুষের জন্য এবং অসমিয়ায় মানুহে মানুহরভাবে গাওয়া হবে। জেলা শাসক জানান, কাছাড় জেলায় শিলচর ছাড়াও লক্ষ্মীপুর সমজেলায় হবে পৃথক অনুষ্ঠান। সেখানে পাঁচশো থেকে এক হাজার শিল্পী অংশ নেবেন গ্র্যান্ড কোরাসে। তবে ধলাই সমজেলায় আলাদা কোনো অনুষ্ঠান হবে না, ধলাইয়ের শিল্পীরা শিলচরের অনুষ্ঠানে যুক্ত হবেন। জেলা শাসক আরও বলেন, পাঁচ হাজার কণ্ঠে একসঙ্গে গাইতে একটি ট্র্যাক তৈরি করা হচ্ছে। চার নভেম্বর মঙ্গলবার বেলা এগারোটা থেকে হবে রিহার্সেল। জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা যারা আসবেন তাদের যাতায়াত খরচ সরকার বহন করবে, দেওয়া হবে খাবারও। গান গাইতে বিভিন্ন সরকারি বেসরকারি স্কুলের ছাত্রছাত্রী, বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার শিল্পী, সামাজিক সংগঠন ও এনজিওর সদস্য, সরকারি বেসরকারি কর্মী আধিকারিক, আশা অঙ্গনওয়াড়ি কর্মী সবাই অংশ নিতে পারবেন। গানে অংশ নিতে পুরুষদের সাদা রঙের পাঞ্জাবি, শার্ট এবং টি শার্ট পরতে হবে। মহিলারা পরতে পারবেন যে কোনো ধরনের শাড়ি এবং পরম্পরাগত পোশাক। অপরদিকে শিলচর কলেজ রোডের নাগাবাজারের সামনে অপরিকল্পিতভাবে তৈরি আবর্জনা ফেলার জায়গা বর্তমানে এলাকাবাসীর জন্য মারাত্মক দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, মূল সড়কের পাশে তৈরি পাকা ডাস্টবিনের অস্তিত্ব এখন কার্যত নেই। আবর্জনার স্তূপ থেকে তৈরি গর্তে জমে থাকা পচা জলে ছড়াচ্ছে তীব্র দুর্গন্ধ, যা আশপাশের ব্যবসা প্রতিষ্ঠান ও পথচারীদের জীবনকে অসহনীয় করে তুলেছে। প্রাক্তন পুর কমিশনার সাধন পুরকায়স্থ জানিয়েছেন, বিষয়টি বহুবার প্রশাসনের নজরে আনা হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তার অভিযোগ, অভিনব ক্লাব, শনি মন্দির সহ আশেপাশের অসংখ্য দোকানপাট ও বসতবাড়ি এই দুর্গন্ধ ও নোংরার কারণে ভুগছে। পায়ে হেঁটে যাতায়াত করাও কঠিন হয়ে পড়েছে। তিনি আরও জানান, ডাস্টবিন তৈরির সময় স্থানীয়দের পক্ষ থেকে আপত্তি জানিয়ে তা বাজারের পেছনে স্থানান্তরের আবেদন করা হয়েছিল, কিন্তু কর্তৃপক্ষ কর্ণপাত করেনি। আজ সেই অবহেলার ফল ভোগ করছে গোটা এলাকা।
অপরদিকে সাংগঠনিক কাজ তদারকি করতে চোদ্দ জন উপসভাপতিকে পঁয়ত্রিশ জেলার দায়িত্ব এপিসিসির। তিন জেলার ইনচার্জ শরীফুজ্জামান, শিলচর শ্রীভূমিতে রাজু। রাজ্য জুড়ে সংগঠনের কাজ তদারকি করতে এবং সাংগঠনিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে ইনচার্জ ভাইস প্রেসিডেন্ট নিয়োগ করল প্রদেশ কংগ্রেস। রাজ্যের পঁয়ত্রিশটি জেলার সাংগঠনিক কাজ দেখভাল করার জন্য চোদ্দ জন উপসভাপতিকে নিযুক্তি দিয়ে তাদের দায়িত্ব সমঝে দেওয়া হয়েছে। এর মধ্যে বরাকের তিন জেলার মধ্যে শিলচর এবং শ্রীভূমি জেলা কংগ্রেসের ইনচার্জ ভাইস প্রেসিডেন্ট মনোনীত হয়েছেন রাজু সাহু। হাইলাকান্দি জেলার দায়িত্ব পড়েছে প্রদেশ কংগ্রেসের টানা দুবারের উপসভাপতি শরীফুজ্জামান লস্করের উপর। হাইলাকান্দি ছাড়াও শরীফুজ্জামান লস্করকে দক্ষিণ শালমারা, মানকাচর এবং ধুবড়ি জেলার দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে ধেমাজি, ডিব্রুগড় ও তিনসুকিয়ার দায়িত্ব দেওয়া হয়েছে গনা বরগুহাইকে। লখিমপুর মাজুলির দায়িত্ব পেয়েছেন দিলীপ মোরান। রাজীব লোচন পেগু জোরহাট, শিবসাগর, চরাইদেও জেলার ইনচার্জ ভাইস প্রেসিডেন্ট। গোলাঘাট এবং পূর্ব কার্বি আংলং জেলার দায়িত্ব পেয়েছেন মিনা তেলি। বিশ্বনাথ, দরং ও উদালগুড়ির দায়িত্ব পেয়েছেন রামপ্রসাদ শর্মা। শোনিতপুর, গোয়ালপাড়া দেখবেন মাধব রাজবংশী। বাক্সা, তামুলপুর ও চিরাং জেলার ইনচার্জ প্রাণেশ্বর বসুমতারি। কামরূপ মেট্রো, পশ্চিম কার্বি আংলং এবং ডিমা হাসাও জেলার দায়িত্ব পেয়েছেন প্রণয় রাভা। জয়ন্ত কলিতাকে নলবাড়ি, বরপেটা ও বজালির দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়াও বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বঙ্গাইগাঁও ও কোকরাঝাড়ের মতো বড় জেলার সাংগঠনিক কাজ তদারকি করার দায়িত্ব পেয়েছেন। এর আগে হাফিজ রশিদ শিলচর এবং হাইলাকান্দি জেলা কমিটির দায়িত্বে ছিলেন। তার স্থানে শরীফুজ্জামান এবং প্রাক্তন বিধায়ক রাজু সাহুকে এই দুই জেলার দায়িত্ব দেওয়া হয়েছে। কামরূপ রুরালের দায়িত্ব পেয়েছেন নবজ্যোতি তালুকদার। মেহেদি আলম বোরা দায়িত্ব পেয়েছেন মরিগাঁও, নগাঁও ও হুজাই জেলার। মূলত আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে সাংগঠনিক কাজে গতি আনার পাশাপাশি সংগঠনের ফাঁক ফুকরগুলো খতিয়ে দেখবেন ইনচার্জ ভাইস প্রেসিডেন্টরা। এপিসিসি সভাপতি গৌরব গগৈর নির্দেশে চোদ্দ জন ভাইস প্রেসিডেন্টকে বিভিন্ন জেলার দায়িত্বে নিযুক্ত দেন সাধারণ সম্পাদক বিপুল গগৈ। এদিকে ভাইস প্রেসিডেন্ট ইনচার্জ নিয়োগকে ঘিরে বরাকের তিন জেলায় শুরু হয়েছে জোর চর্চা। কারণ তিনসুকিয়ার প্রাক্তন বিধায়ক রাজু সাহুকে কাছাড় ও শ্রীভূমির দায়িত্ব দেওয়া হলেও বরাকের স্থানীয় নেতা হিসেবে শরীফুজ্জামানকে হাইলাকান্দির সাংগঠনিক কাজ দেখভাল করার নির্দেশ দিয়েছে এপিসিসি। জানা গেছে, হুজাই জেলার দায়িত্ব পালনের সময় তার পারফরমেন্সে সন্তোষ প্রকাশ করেছে এপিসিসি, ফলে হাইলাকান্দিতে তাকে পাঠানো হয়েছে। ভূপেন বোরা এপিসিসির সভাপতি থাকাকালীন শরীফুজ্জামান লস্কর ছিলেন উপসভাপতি। এবার গৌরব গগৈর কমিটিতেও একই দায়িত্ব পালন করছেন। বিগত দিনেও তার দিল্লি দিশপুরের সঙ্গে দহরম মহরমের সুবাদে অনেক বড় বড় দায়িত্ব পালন করেছেন শরীফুজ্জামান।
অপরদিকে সুবিচারের কাছে মাথা নোয়ালো আইন, দশ বছরের কারাবাস থেকে মুক্তি পেলেন যুবক, সুপ্রিম কোর্টের রায়। ভালোবাসা এবং লালসার ফারাক রয়েছে এমন পর্যবেক্ষণ করে এক ব্যতিক্রমী মামলায় গুরুত্বপূর্ণ রায় দিল সুপ্রিম কোর্ট। পক্সো মামলায় দোষী সাব্যস্ত হয়ে দশ বছরের কারাবাস হওয়া এক যুবককে শাস্তি থেকে মুক্তি দিয়েছে দেশের শীর্ষ আদালত। বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি অগাস্টিন জর্জ মসিহার ডিভিশন বেঞ্চ জানিয়েছে, এই দম্পতি এখন তাদের শিশু সন্তান নিয়ে সুখে শান্তিতেই সংসার করছে। বিচারপতিদের মতে, ব্যতিক্রমী ঘটনা হলে সুবিচার নিশ্চিত করতে আইনের কঠোরতাকে দূরে সরিয়ে রাখতে হবে। আদালত এই রায়ের আগে বিচারপতি বেঞ্জামিন কার্ডোজার উদ্ধৃতি ব্যবহার করে জানায়, সমাজের মঙ্গলের জন্যই আইন তৈরি হয়েছে। যদিও আইন মেনে যুবককে দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং তার দশ বছরের জেল হয়েছিল, তবুও শীর্ষ আদালত এই মামলাটিকে এমন একটি ব্যতিক্রমী ঘটনা বলে মনে করেছে, যেখানে সুবিচার নিশ্চিত করতে আইনের কঠোরতাকে দূরে সরিয়ে রাখা প্রয়োজন। সূত্রের খবর, এক নাবালিকার সঙ্গে সহবাসের দায়ে ওই যুবকের কারাবাস হয়েছিল। কারাবাসের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আপিল মামলা করেন যুবক। মামলার শুনানিতে তার স্ত্রী, যিনি পূর্বে নির্যাতিতা ছিলেন, আদালতে একটি গুরুত্বপূর্ণ হলফনামা জমা দেন। স্ত্রীর দাবি, তিনি তার স্বামী দোষী সাব্যস্ত হওয়া যুবক ও শিশু সন্তানকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে চান। তিনি স্বামীকে ভরসা করেন এবং তার উপর নির্ভরশীল। আবেদন, তিনি চান না তার স্বামীকে অপরাধী বলে দাগিয়ে দেওয়া হোক। হলফনামা পড়ে বিচারপতিরা জানায়, আইন অনুযায়ী গুরুতর অপরাধে দোষী সাব্যস্ত হওয়া কোনো ব্যক্তির সঙ্গে আপোষ চলে না, কিন্তু এই ক্ষেত্রে স্বামীর প্রতি স্ত্রীর সমবেদনা অবজ্ঞা করা হলে তা অবিচার করা হবে, বিশেষ করে যখন মহিলা নিজেই চাইছেন ওই যুবকের সঙ্গে শান্তিতে সংসার করতে। যুবককে কারাবাস থেকে মুক্তি দেওয়া হলেও তার উপর কঠোর শর্ত আরোপ করেছে সুপ্রিম কোর্ট। দায়িত্ব, যুবককে অবশ্যই তার স্ত্রী ও সন্তানকে কোনোদিন ছেড়ে যাবেন না। জীবনযাপন, তিনি তাদের মর্যাদার সঙ্গে বাঁচতে সাহায্য করবেন। ফলাফল, সুপ্রিম কোর্টের নজরে যদি আসে যুবক তার কর্তব্য পালন করছেন না, তবে তার ফল ভালো হবে না এবং তাকে ফের শাস্তির মুখে পড়তে হতে পারে। এই ঐতিহাসিক রায় ভালোবাসা, বিশ্বাস এবং সামাজিক প্রেক্ষাপটের সামনে আইনের কঠোরতা কিছুটা শিথিল হওয়ার এক নজিরবিহীন উদাহরণ সৃষ্টি করল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।